রাজপথে নামার জন্য কি প্রস্তুত আছে? শহীদ পরিবার যারা থাকবে কেন নিঃস্ব তারা, দেশের মানুষ এসব তো আর মেনে নেবে না। পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ। পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ। পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ। সেই দাবিতে দেশ জনতা জোট বেঁধেছে ভাই। ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা। ভাইরে দেশটাকে বাঁচাতে হবে, নতুন দেশ গড়তে হবে, ডাক এসেছে ভাই। ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসা আল্লাহ দাড়ি পাল্লা। ধরো কি তুলতে হবে বলো? ধরো দাড়ি পাল্লা রেডি আছে তো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ রোকনুজ্জামানকে। প্রিয় ভাইয়েরা, সূর্যের প্রখরতা ক্রমশই বাড়ছে। আশা করি আমাদের ধৈর্যের ক্ষমতাও ক্রমশ বেড়েই যাবে ইনশাআল্লাহ। আমরা সমাবেশের শেষ মুহূর্ত পর্যন্ত এখানে উপস্থিত থাকব, ঠায় দাঁড়িয়ে থাকবো কিংবা বসে থাকবো। আমরা একটু আগে প্রবাসীদের ভোটাধিকারের গান শুনলাম, গম্ভীরা শুনলাম। এখন একজন প্রবাসী শিল্পীকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি, মাহবুব রিয়াজ এবং তার দল আসছে। মাহবুব রিয়াজ এবং তার দল। আজ যদি বাংলাদেশে খোলাফায়ে রাশেদার মতো একটি শাসন ব্যবস্থা কায়েম হয়, তাহলে কেমন হবে সেই ব্যবস্থা, তার অধীনে কেমন চলবে দেশের মানুষের জীবন, সেটি আমরা শুনবো মাহবুব রিয়াজের গানে গানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিবেশন করছি একটি জাগরণী গান। গানটি লিখেছেন শফিকুল ইসলাম হামিম এবং সুর করেছেন নন্দিত শিল্পী ও সুরকার সাইফুল্লাহ মানসুর ভাই।
Hello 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 hello.
দর্শক, আপনারা দেখছেন জামাত ইসলামের ঐতিহাসিক জাতীয় সমাবেশে দেশের বিভিন্ন প্রান্ত থেকে জামাতের নেতাকর্মীরা কিন্তু আসছেন। ইতিমধ্যেই সোহরাওয়ার্দী উদ্যানে জনসমুদ্র তৈরি হয়েছে এবং সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশের এলাকাতেও কিন্তু জনতার ঢল নেমেছে। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে জামাত ইসলামের পতাকা হাতে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে রাজপথ কাঁপিয়ে আকাশ বাতাস মুখরিত করে জামাত ইসলামের নেতাকর্মীরা সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে।
যদি রাশেদার যোগ আসে ওমরের যোগ, ইনসাফ সুবিচারে ভরবে দেশ,
থাকবে না জুলুম কোনো দুর্ভোগ, কোরআনের আলো দিয়ে সাজবে স্বদেশ। যদি রাশেদার যুগ আসে ওমরের যুগ, ইনসাফ সুবিচারে ভরবে দেশ, থাকবে না জুলুম কোনো দুর্ভোগ, কোরআনের আলো দিয়ে সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ।
অনাহারে মরবে না মানবতায় আর, সম্প্রীতি ভালোবাসা সাজবে সমাজ।
ভেদাভেদ ভুলে গিয়ে একাকার, শুরু হবে দিকে দিকে মানবিক কাজ। অনাহারে মরবে না মানবতা, সম্প্রীতি ভালোবাসা সাজবে সমাজ। ভেদাভেদ ভুলে গিয়ে হয়ে একাকার, শুরু হবে দিকে দিকে মানবিক কাজ। অসহায় অভাবীরা খুঁজে পাবে ঠাঁই, অসহায় অভাবীরা খুঁজে পাবে ঠাঁই। থাকবে না এ সমাজে হিংসার রেশ। যদি রাশেদার যুগ আসে ওমরের যুগ, ইনসাফ সুবিচারে ভরবে দেশ, থাকবে না জুলুম কোনো দুর্ভোগ, কোরআনের আলো দিয়ে সাজবে স্বদেশ। যদি রাশেদার যুগ আসে ওমরের যুগ, ইনসাফ সুবিচারে ভরবে দেশ, থাকবে না জুলুম কোনো দুর্ভোগ, কোরআনের আলো দিয়ে সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ।
যদি ওমরের মতো আসে শাসক এমন, রাত জেগে নিবে খোঁজ দুঃখীদের তরে।
শান্তি যেমন নামবে সুখের ধারা প্রতি ঘরে ঘরে, ওমরের সমাজ হয়ে যাবে জান্নাতি, সমাজ হয়ে যাবে জান্নাতি। এক দেহ হয়ে রবে সবার শেষ। যদি রাশেদার যুগ আসে ওমরের যুগ, ইনসাফ সুবিচারে ভরবে দেশ, থাকবে না জুলুম আর কোনো দুর্ভোগ, কোরআনের আলো দিয়ে সাজবে স্বদেশ। যদি রাশেদার যুগ আসে ওমরের যুগ, ইনসাফ সুবিচারে ভরবে দেশ, থাকবে না জুলুম আর কোনো দুর্ভোগ, কোরআনের আলো দিয়ে সাজবে স্বদেশ, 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 সাজবে স্বদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামের জাতীয় সমাবেশকে কেন্দ্র করে দেশের বিভিন্ন এলাকা থেকে জামাত ইসলামের নেতা কর্মীরা তারা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের দিকে আসছে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জাতীয় সমাবেশ 7 দফা দাবি বাস্তবায়নে এই জাতীয় সমাবেশে ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ জনতা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান পেরিয়ে যাত্রাবাড়ি, গাবতলী, কল্যাণপুর, বাবুবাজার সহ ঢাকার প্রত্যেকটি অলি গলিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ সংগ্রামী জনতার কানায় কানায় ঢাকা মহানগরী পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই জাতীয় সমাবেশের সভাপতিত্ব করবেন প্রত্যাশিত মানবিক বাংলাদেশের অন্যতম কারিগর, আজকের এই জাতীয় সমাবেশের সম্মানিত সভাপতি শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জামাত জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, মজলুম জননেতা অধ্যাপক মিয়া গোলাম।
পরোয়ার উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ, উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় গণপরিষদের সদস্যবৃন্দ, উপস্থিত হয়েছেন সম্মানিত মহানগরী জেলার আমির বৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত হয়েছেন বিভিন্ন পর্যায়ের সম্মানিত শিক্ষাবিদ, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, উপস্থিত হয়েছেন আহত পঙ্গুত্ব বরণকারী জুলাই যোদ্ধা সহ সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই সমাবেশের মাধ্যমে গোটা বাংলাদেশ ছাড়িয়ে বাংলাদেশের বাইরে বাংলাদেশের সম্মানিত নাগরিকবৃন্দ যারা প্রবাসীগণ আছেন, কোটি কোটি জনতা তথ্য প্রযুক্তির মাধ্যমে আজকের এই সমাবেশে যুক্ত হয়ে ইতিমধ্যেই এই সমাবেশকে সফল এবং সার্থক করার জন্য তারা সম্পৃক্ত হয়েছেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই শান্তিপূর্ণ সমাবেশে আর কিছুক্ষণের মধ্যেই সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সহ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জাতীয় নেতৃবৃন্দ আমাদের জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলমান থাকবে। আমরা সবাই ধৈর্যের সাথে, যারা আমাদের গেটগুলো দিয়ে প্রবেশ করতে পারছেন না, আমরা তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যে যেখানে জায়গা পাচ্ছেন কষ্ট করে মেহরবানি করে আজকের এই প্রোগ্রামের জন্য আপনারা আপনাদের ত্যাগ এবং কোরবানি পেশ করে সেখানেই বসে গিয়ে আজকের এই বিশাল জাতীয় সমাবেশকে সফল এবং সার্থক করে তুলবেন।
সত্য পথের তীর্থ পথিক, ভয় নাহি নাহি ভয়, শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয়। অশান্তিকামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে, অবশেষে চির লাঞ্ছিত হয় অপমানে আর লাজে। পথের ঊর্ধ্বে ওঠে ঝড়বায়ে পথের আবর্জনা, তাই বলে তারা ঊর্ধ্বে উঠেছে কেহ কভু ভাবিও না। ঊর্ধ্বে যাদের গতি তাহাদের পথে হয় ওরা বাধা, পিচ্ছিল করে পথ তাই বলে জয়ী হয় না ককাদা। জয়ে পরাজয়ে সমান শান্ত রহিব আমরা সবে, জয়ী যদি হই এক আল্লাহর মহিমার জয় হবে।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের একজন শিল্পী শাহাদাত বরণ করেছিলেন, তার নাম আব্দুল্লাহ আবু তাহির। উচ্চারণ শিল্পী গোষ্ঠীর এই সহকারী পরিচালককে আমরা আজকে এখান থেকে স্মরণ করছি এবং উচ্চারণের শিল্পীদেরকে অনুরোধ করছি এখানে সে গান পরিবেশন করার জন্য।
দর্শক, আপনারা দেখছেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দিকে জামাত ইসলামের নেতাকর্মীরা কিন্তু যাচ্ছে। এবারই প্রথম এককভাবে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলাম জাতীয় সমাবেশ করছে। আর এই জাতীয় সমাবেশকে কেন্দ্র করেই গতকাল রাত থেকেই জামাত ইসলামের নেতাকর্মীরা সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হতে শুরু করে। সময় বাড়ার সাথে সাথে জনতার ঢল নেমেছে সোহরাওয়ার্দী উদ্যান এবং তার আশেপাশের এলাকায়।
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। অস্ত্র আঘাতে রোখা যাবে না, না না না। ভয় ভীতি সন্ত্রাস মানি না, না না না। সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক। অস্ত্র আঘাতে রোখা যাবে না, যাবে না। ভয় ভীতি সন্ত্রাস মানি না, মানি না। সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক। বাতিলের উৎখাতে তাই আমরা বজ্র কঠোর, ভাঙবো ভাঙবো তাগুতি ঠিকানা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। শাহাদাতের অভিলাষ বুকেতে, বুকেতে, অনিবার অবিরাম জিহাদে জিহাদে রক্তে লালিমা হয় রাজপথ, ওই রাজপথ, শাহাদাতে অভিলাষ বুকেতে বুকেতে, অনিবার অবিরাম জিহাদে জিহাদে রক্তে লালিমা হয় রাজপথ, ওই রাজপথ, তবু সামনে চলা ভেঙে কুফুরি বাধা গড়ব গড়বই আল্লাহর রাজ। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
নারায়ে তাকবীর।
ধন্যবাদ শিল্পীদেরকে। ওরা চায় আল্লাহর নূরকে ফুৎকারে নিভিয়ে দিতে। ওরা কি নিভাতে পেরেছে আল্লাহর নূরকে? ইনশাআল্লাহ। ওরা যতই আমাদেরকে নিভিয়ে দিতে চাবে, তার চেয়ে শতগুণ বেগে গতির সঙ্গে ইসলামী আন্দোলন সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দেশবাসী, এই মুহূর্তে মাইকের সাউন্ড যতদূর যাচ্ছে, এবারে আপনাদের সামনে আবার উপস্থাপন করছি আমাদের সবার প্রিয় সংগঠন মরুভূমির ঝড় সাইমুমকে। সাইমুম নিয়ে আসছে। এখন আপাতত বৈরী বাতাস নেই আমাদের দেশে মনে হচ্ছে, তাই না? এখন আমাদের বাতাস বৈরী নয়, কিন্তু আধিপত্যবাদী শক্তি যে কোনো সময় কিন্তু ওই বৈরী বাতাস আবার নতুন করে আমাদের এখানে আনার ব্যবস্থা করতে পারে, সেই ষড়যন্ত্র তারা চালাচ্ছে। এই বৈরী বাতাসকে নিয়ে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে এবারে গান সাইমুমের বইছে বাতাস বৈরী, বিশিষ্ট কবি গীতিকার নুরুজ্জামান শাহর লেখায় সুর রাদি জামা পরিবেশন করছে আমাদের প্রাণপ্রিয় শিল্পী গোষ্ঠী সাইমুম।
Hello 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 check.
দর্শক, আপনারা দেখছেন জামাত ইসলামের জাতীয় সমাবেশকে কেন্দ্র করে জনতার ঢল নেমেছে রাজধানীতে। গতকাল রাত থেকেই উৎসাহ উদ্দীপনার সঙ্গে দীর্ঘ বছর পর জামাত ইসলামের এই খোলা আকাশের নিচের জাতীয় সমাবেশকে কেন্দ্র করে দেশের বিভিন্ন এলাকা থেকে নেতা কর্মীরা তারা সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হতে শুরু করে এবং খুব ভোর থেকে আমরা দেখেছি দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা রাজধানীতে ছুটে আসছে এবং ইতিমধ্যেই সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ হয়ে আশপাশের এলাকাতেও কিন্তু জনসমুদ্র তৈরি হয়েছে এবং সময় বাড়ার সাথে সাথে নেতাকর্মীদের উপস্থিতিও কিন্তু বাড়ছে, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। দর্শক,
হ্যালো হ্যালো
বইছে বাতাস, বইছে বাতাস বৈরি, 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 তৈরি থেকো তৈরি, একটা নাকি নামতে হবে মাঠে, আবার তোমার ঘামতে হবে মাঠে, আবার তোমার ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, একটা নাকি নামতে হবে মাঠে, আবার তোমার ঘামতে হবে মাঠে, আবার তোমার ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। শত্রু অন্য সুযোগ খুঁজে অন্য, থামছে ঘরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে শকুন পাল, খামছে ধরে কখন সবুজ লাল। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামছে ধরে কখন সবুজ লাল। নীল আকাশে উড়ছে শকুন পাল, খামছে ধরে কখন সবুজ লাল। জয় কুড়িয়ে থামতে হবে পাঠে, আবার তোমায় থামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। দেশের জন্য মরতে পারি, নদী দিয়া ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আবার মাটি শুদ্ধ হবে, ছাড় কিছুতে নয় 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 নয়। দেশের জন্য মরতে পারি, অগ্নি বিনা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আবার মাটি শুদ্ধ হবে, ছাড় কিছুতে নয় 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 নয়। অন্ধ, চোখ করো না অন্ধ, হায়না ধরে কখন সুরের গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হায়না ধরে কখন খুনের গান। দাঁড় করো না বন্ধ, চোখ করো না অন্ধ, হায়না ধরে কখন খুনের গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হায়না ধরে কখন খুনের গান। জল তাড়িয়ে থামতে হবে ঘাটে, তোমার থামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি। একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল থামতে হবে মাঠে, আবার তুমুল থামতে হবে মাঠে, আবার তুমুল থামতে।